এখানে দেয়া আছে x square plus one by x square equal to 82/9 হলে 27 into x cube plus sorry x cube minus one by x cube equal to 728। So এটার প্রমাণ আমাদের দেখাতে হবে। আমরা প্রথমে কি লিখব, দেওয়া আছে, কি দেওয়া আছে, x square plus one by x square equal to 82/9। তাহলে আমরা এই নাইনটাকে পাশে দিয়ে দিব, তাহলে কি হবে, 9 into x square by x square plus one by x square equal to 82। তাহলে এখন আমরা এটাকে গুণ করে দিব, 9 x square plus 9 by x square equal to 82। Okay, এই যে নাইন এক্স স্কোয়ারকে আমরা গুণ করে দিলাম, এখন এটাকে আমরা কি করব, ভাঙবো। কিভাবে? এই নাইন এক্স স্কোয়ারকে আমরা যদি থ্রি এক্স তার উপর স্কোয়ার দিই, তাহলে কিন্তু তিন তিনে নয়, আর এক্স স্কোয়ারের এক্স এর উপর স্কোয়ার দিলে তাহলে এক্স স্কোয়ার, তাহলে নয় এক্স স্কোয়ারকে থ্রি এক্স তার উপর স্কোয়ার দিলাম, আমরা এভাবে মিলে যাবে। সেমভাবে আমরা এটাকে কি করব, থ্রি বাই এক্স এটার উপরে যদি স্কোয়ার দেই তাহলে তিন তিনে নয় উপরে মিলে যাবে, নিচে এক্স তার উপরে স্কোয়ার এক্স স্কোয়ার। ওকে, তাহলে কি থাকলো, এই 82 থাকলো। আমাদের লাভ হলো কি, a square plus b square সূত্র হবে। তো আমরা a square plus b square সমান কিন্তু a plus b whole square minus two a b, আবার a minus b whole square plus two a b, দুটোই লিখতে পারি। আমাদেরকে দেখতে হবে এখানে মান কি দেওয়া আছে, আমাদের রেজাল্ট কি করতে হবে, অঙ্ক কি করতে হবে। এখানে কি প্লাসের ফর্মুলা দেওয়া আছে নাকি মাইনাসের ফর্মুলা দেওয়া আছে? তাহলে আমাদের এখানে দেওয়া আছে মাইনাসের ফর্মুলা। যেমন আমরা কি জানি, এ স্কোয়ার যোগ b square equal to a plus b whole square minus two a b, অথবা আমরা কি জানি a minus b whole square plus two a b. তো আমাদের এখানে মাঝখানে যেটা আছে সেটা চিন্তা করতে হবে। এখানে কি মাঝখানে কি আছে, মাইনাস আছে, তাহলে এটাতে প্লাস আছে, এটাতে মাইনাস, তাহলে আমাদের এইটা নিতে হবে a minus b whole square plus two a b. তো এখানে আমরা a square plus b square same ভাবে করব। তাহলে এটা হলো এ, এটা হলো minus b, a minus b whole square plus two, এটা হলো এ, এটা হলো বি। আচ্ছা, এখন এখানে উপরে একটা এক্স আছে, নিচে একটা এক্স আছে, কেটে গেল। বা three x minus three by x তার উপর স্কোয়ার প্লাস দুই আর তিনে ছয়, দুই তিন দুগুণে ছয়, তিন ছয় 18 সমান সমান 82। আচ্ছা, বা three x minus three by x তার উপরে স্কোয়ার দিলে 82 মাইনাস 18, তাহলে কত হবে, আঠাশে কত হলে 12, 4, হাতে থাকবে কত? 1, 2 আর 8 থেকে 2 বাদ দিলে 6, তাহলে 64। তাহলে এটা আমরা একটু বলি, 3x minus 3 by x, তার উপরে কি আছে? স্কোয়ার আছে। এটা হলো 64। 64কে যদি আমরা স্কোয়ার ফর্মে আনি তাহলে কি 8 8 64, এভাবে দিব, 8-এর উপরে স্কোয়ার। এখন যদি আমরা এটাকে বর্গমূল করি তাহলে আমাদের এখানে স্কোয়ার কেটে যাবে, এখানে স্কোয়ার কেটে যাবে, তাহলে কি থাকবে আমাদের? 3x minus 3 by x equal to 8। তাহলে কি হবে? 3x minus 3 by x equal to কি? 8। তাহলে আমরা কি পেলাম? অতএব 3x minus 3 by x equal to 8। তো আমরা কি জানি? X square plus 1 by x square equal to 82 by 9। এখান থেকে আমরা কি পেলাম? 3x minus 3 by x equal to 8। সেটা আমরা এখানে লিখে নিচ্ছি। এখন আমরা কি পেলাম? 3x minus 3 by x equal to 8, এটা পেলাম। এখন আমাদের প্রমাণ করতে হবে 27 into x cube minus 1 by x cube equal to 728। তাহলে আমরা এখানে কি লিখব? বাম পক্ষ লিখব। বাম পক্ষ কত? 27 into x cube minus 1 by x cube, এটা তাহলে কি হবে? এটাকে আমরা গুণ করে দেব, 27 এক্স কিউব মাইনাস 27 বাই এক্স কিউব গুণ করে দিলাম। এটাকে আমরা ভাঙাবো 3x তার উপরে কিউব দিব মাইনাস, এভাবে তিনের উপরে যদি আমরা কিউব দিই কি কত হয়? 3 তিরিকা 9, 3 নং 27, যেহেতু 3 তিনবার করে গুণ করতে হবে তাহলে এখানে 27 মিলে গেল, এক্স এর উপরে কিউব দিলাম সেটাও মিলে গেল। উপরে কি আছে 27, নিচে কি আছে আমাদের এখানে এক্স আছে, তাহলে 3 বাই এক্স, 3কে যদি আমরা কিউব করি কি হয়? 27 হয়, এক্স কে কিউব করলে এক্স কিউব হয়, সো এটাও আমাদের মিলে গেল। মাঝখান থেকে আমাদের কি হলো? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হবে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B whole cube plus 3 a b into a minus b। আচ্ছা, সূত্র কি দাঁড়ায়? A minus b whole cube plus 3 a b into a minus b। আচ্ছা, সূত্র আমরা কি জানি এখানে আমি একটু লিখে দিই। A cube minus b cube সমান সমান কি জানি? A minus b whole cube plus 3 a b into a minus b। এই ফর্মুলাটা আমরা এখানে করছি। আচ্ছা, এখন আমরা কি পেলাম? 3x minus 3 by x সমান কত? এই যে আমরা 8 পেয়েছি, 8 আমরা এখানে লিখে দিব, 8 তার উপরে কিউব প্লাস এই এক্স আর এক্স কাটবে, তাই এখানে কি আছে? 3 তিরিকা 9, 3 নং 27 ইন্টু এটার মান কত? এই যে 8, সে 8 আমরা বসাবো। আচ্ছা, এখন আটের কিউব করলে কত হবে? 8 8 64 ইন্টু 4, সরি 8, তাহলে 64 ইন্টু 8 কত হয়? 4 8 32-এর 2, 6 8 48, 49, 50, 51, তাহলে 512। 512 যোগ 27 ইন্টু 8, তাহলে 27টা 56-র 6, 8 দুগুণে 16, 17, 18, 19, 20, 21, 216। এটাকে আমরা যদি যোগ করি কি হয়? 6 আর 2 8, 1 আর 1 2, 5 আর 2 7, 728। তাহলে বাম পক্ষ আমাদের এইটা ছিল, ডান পক্ষ কত মিলে গেছে? 728 মিলে গেছে। তো এই ছিল আজকে আমাদের প্রমাণ। তো এটা আমরা কি করবো? সমান ডান পক্ষ এখানে বলছে, তাহলে এটা প্রমাণিত। তো এই ছিল আমাদের ঢাকা বোর্ড 2019-এর একটা মান নির্ণয়ের অঙ্ক। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।